তৃতীয় ধাপে এখনো অনেক সৌভাগ্যবান উপজেলার প্রার্থী রয়েছেন যারা বিশ থেকে তিরিশ দিন সময় পাবেন। অনেকেই হয়তো অবাক হবেন, কিন্তু অবাক হওয়ার কিছু নেই। চলুন তেমনই তিনটা জেলার সাথে আপনাদের পরিচয় করিয়ে দিই। প্রথমে আমরা যদি দেখি ফেনী জেলা। ফেনী জেলা থেকে যারা ভাইভা পরীক্ষা দেবেন, আপনারা জানেন যে আপনাদের ভাইভা পরীক্ষা শুরু হওয়ার কথা ছিল চোদ্দ তারিখ থেকে, কিন্তু সংশোধিত যে শিডিউল দেওয়া হয়েছে তাতে পনেরো তারিখ থেকে আপনাদের ভাইভা শুরু হবে। অর্থাৎ চোদ্দ তারিখে যাদের ভাইভা শুরু হওয়ার কথা ছিল তাদের ভাইভাটা শুরু হবে পনেরো তারিখে। তো পনেরো তারিখ থেকে ভাইভা শুরু হবে। এরপর আপনারা শিডিউলে দেখবেন যে সোনাগাছি, ছাগলনাইয়া এবং পরশুরাম, সর্বশেষ ফুলগাজী উপজেলার ভাইভা পরীক্ষা দিয়ে ফেনী জেলার ভাইভা শেষ হবে এবং আট জুন পর্যন্ত এই ফেনী জেলার ভাইভা চলবে। সর্বশেষ যে উপজেলা সৌভাগ্যবান উপজেলা তা হচ্ছে ফুলগাজী উপজেলা। তো সোনাগাছি, সোনাগাজী, ছাগলনাইয়া, পরশুরাম এবং ফুলগাজী উপজেলা থেকে যারা ভাইভা পরীক্ষা দেবেন আপনারা কিন্তু অনেক সময় পাবেন, বিশ থেকে প্রায় আঠাশ উনত্রিশ দিন সময় পাবেন। তো অবশ্যই আপনারা আপনাদের প্রস্তুতি গুছিয়ে নিন। এবার যদি আমরা দেখি যে ব্রাহ্মণবাড়িয়া জেলার দিকে, তো আমরা জানি যে ব্রাহ্মণবাড়িয়া জেলার ভাইভা পরীক্ষা এখনো শুরু হয়নি। সামনে তেরো তারিখ থেকে ব্রাহ্মণবাড়িয়া জেলার ভাইভা পরীক্ষা শুরু হবে এবং প্রায় বিশ থেকে তিরিশ দিনের মতো সময় পাবেন যে সমস্ত উপজেলাগুলো, তার মধ্যে হচ্ছে বিজয়নগর, এরপর বাঞ্ছারামপুর, কসবা, সরাইল, নাসিরাবাদ, এই কয়েকটি উপজেলা যারা ভাইভা প্রার্থী রয়েছেন অবশ্যই এই চ্যানেলের সাথে যারা যুক্ত রয়েছেন, বিজয়নগর থেকে কারা আছেন জানাবেন, বাঞ্ছারামপুর থেকে কারা রয়েছেন জানাবেন, কসবা থেকে কারা রয়েছেন জানাবেন, সরাইল থেকে কারা ভাইভা দিবেন কমেন্ট করে জানাবেন, নাসিরা নাসিরনগর থেকে কারা ভাইভা দিবেন কমেন্ট করে জানাবেন। তো আপনাদের জন্য অত্যন্ত সুখবর, সেটি হচ্ছে বিজয়নগর আপনারা প্রায় বিশ দিনের মতো সময় পেতে যাচ্ছেন, বিশ দিন উনিশ দিনের মতো সময় পাবেন। বাঞ্ছারামপুর বাঞ্ছারামপুর আরো বেশি সময় পাবেন, কসবা উপজেলা থেকে যারা ভাইভা দেবেন তারা আরো বেশি সময় পাবেন, সরাইল থেকে যারা ভাইভা পরীক্ষা দেবেন তারা আরো বেশি সময় পাবেন, সর্বশেষ নাসিরনগর থেকে যারা ভাইভা পরীক্ষা দেবেন আপনারা এক মাসের বেশি সময় পেতে যাচ্ছেন বা এক মাসের মতো আপনারা ভাইভা প্রস্তুতির সময় পাচ্ছেন। এবং এই ব্রাহ্মণবাড়িয়া জেলার ভাইভাটা শেষ হবে বারো জুন, কারণ ব্রাহ্মণবাড়িয়া জেলা থেকে টিকানো হয়েছে অনেক বেশি, দুই হাজার পাঁচশো চুরাশি জন প্রার্থীকে টিকানো হয়েছে ভাইভা পরীক্ষা দেওয়ার জন্য। তো আপনাদের ভাইভাটা শেষ হবে বারো জুন এবং সৌভাগ্যবান যে উপজেলাগুলো তা হচ্ছে বিজয়নগর, বাঞ্ছারামপুর, কসবা, সরাইল, নাসিরনগর, যারা সর্বাধিক সময় পাচ্ছেন এখন পর্যন্ত। আজ থেকেও যদি হিসাব করেন তাও আপনারা বিশের অধিক, বিশ দিনের অধিক সময় আপনারা পাবেন ভাইভা প্রস্তুতি নেওয়ার জন্য। কাজেই হেলাফেলা না করে সুন্দরভাবে ভাইভা প্রস্তুতি গুছিয়ে নিন। আর Success education center আপনাদের সাথেই আছে, এখানে আপনারা আপনাদের জেলা সম্পর্কিত নোট সহ আপনার বিষয়ভিত্তিক নোট সুন্দর একটা প্যাকেজ আপনারা পেয়ে যাবেন।
এরপরে আমরা যদি আরেকটি জেলার দিকে দেখি তা হচ্ছে লক্ষ্মীপুর। লক্ষ্মীপুর জেলা থেকে যারা ভাইভা পরীক্ষা দেবেন তারা আপনারা জানেন যে নয় তারিখ থেকে এই জেলার ভাইভাটা শুরু হয়েছে। তারপরেও আমরা জানি যে লক্ষ্মীপুর জেলার ভাইভাটা চলবে বারো জুন পর্যন্ত, বারো জুন পর্যন্ত চলবে, যেখানে আজকে হচ্ছে এগারো তারিখ। তো এগারো তারিখ থেকে চিন্তা করেন তাহলে বারো জুনে যদি শেষ হয় তাহলে বারো জুনে যাদের ভাইভা তারা এক মাস সময় পাচ্ছে, তিরিশ দিনের মতো সময় পাচ্ছে। আর সেই সৌভাগ্যবান উপজেলা হচ্ছে কমলনগর উপজেলা। কমলনগর উপজেলা থেকে কারা আছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, আপনারা কিন্তু অনেক বেশি সময় পাচ্ছেন। সেই সাথে লক্ষ্মীপুর সদরের প্রায় অর্ধেক প্রার্থী বিশ দিনের অধিক সময় পাবেন, বিশ থেকে প্রায় আঠাশ উনত্রিশ দিন সময় পাবেন। ঠিক আছে, আবার লক্ষ্মীপুরেরই কিছু সদরের কিছু প্রার্থী রয়েছেন যারা তার থেকে কম সময় পাবেন। লক্ষ্মীপুর সদর থেকে অনেক ঠিকানা হয়েছে, যার কারণে এটাকে আমরা যদি দুই ভাগে ভাগ করি তাহলে দেখা যাবে লক্ষ্মীপুর সদরের কিছু প্রার্থী আপনারা বিশ, বাইশ, তেইশ, পঁচিশ, ছাব্বিশ, সাতাশ, আঠাশ, উনত্রিশ দিন পর্যন্ত, উনত্রিশ হয়তো হবে না, পঁচিশ ছাব্বিশ দিন পর্যন্ত আপনারা সময় পাবেন। এমন কিছু প্রার্থী রয়েছে লক্ষ্মীপুর সদর থেকে, আপনারা যদি ভাইভা শিডিউলটা ভালো করে দেখেন তো আপনাদের জন্যও কিন্তু যথেষ্ট সুযোগ রয়েছে। আপনারা অনেক ভাইভা এক্সপিরিয়েন্স দেখতে পারবেন, তার আলোকে ভাইভা প্রস্তুতি নিতে পারবেন। এছাড়াও Success education center channel থেকে সুন্দর অত্যন্ত কার্যকরী মানসম্মত ভাইভা নোট দেওয়া হচ্ছে। শুধুমাত্র আপনার জেলা সম্পর্কে তথ্য থাকবে এবং আপনার বিষয়ভিত্তিক তথ্য থাকবে, সেই সাথে অন্যান্য যে বিষয়গুলো ভাইভা পরীক্ষায় জিজ্ঞেস করে সেই বিষয়গুলো থাকবে। তো এই প্যাকেজটা অবশ্যই মিস করবেন না। এই প্যাকেজটা যদি আপনার কাছে থাকে তাহলে তাহলে ভাইভা নিয়ে কোনো প্রকার ভয় কাজ করবে না।